প্রিয় সুধী, এবারে আমাদের দ্বৈত পরিবেশনা আরিফ হায়দারের লেখা অধরা এক।
আজ সারাটা দিন বৃষ্টি হবে। আকাশে কালো মেঘের মিছিল দৌড়ে চলেছে। এর মধ্যে হাওয়ার দু এক ফোঁটা বৃষ্টি শরীর ছুঁয়ে যায়। অনেক দিন থেকেই বুকের ডান পাশটা ব্যথা করছে, হয়তো বেশি দিন বাঁচা হলো না। তার সাথে চোখের অস্পষ্টতা ক্রমেই বেড়ে চলেছে। ডাক্তারবাবু জানিয়ে দিয়েছেন, ডান পাশের ব্যথাটা যদি কোনোভাবে বাম দিকে পৌঁছতে পারে তবে এই জীবনের মানে এ জন্মের মতো আর খোঁজা হবে না। এই সামান্য শরীরটাকে বাঁচাতে কত রকমের নিষেধাজ্ঞা আবহাওয়া দপ্তরের। সমস্ত নিষেধাজ্ঞা অমান্য করে আকাশ ভরে নেমে আসে বৃষ্টি। নিজেকে বাঁচাতে ছুটে যায় টিএসসির করিডোরের আঙিনায়। আমার নিজ নিজ শরীর তাকিয়ে। এর মধ্যে আমার পেছনে একটি নারীর কণ্ঠস্বর।
একটু সরে দাঁড়াবেন, বৃষ্টিতে একেবারে ভিজে যাচ্ছি।
সরে দাঁড়াবার ইচ্ছে আছে, কিন্তু এতটুকু জায়গা নেই। তারপরেও
অনেক ধন্যবাদ এতটুকু দাঁড়াবার জায়গা করে দেওয়ার জন্য।
ধন্যবাদের মানে বোঝেন?
রাগ করলেন বুঝি?
নিতান্ত আপনার সাথে প্রথম পরিচয়, নইলে
নইলে দুটো কথা শুনিয়ে দিতেন। এই তো মনে করে নিন অনেক দিনের চেনা।
মন জানে মনের কত রং, চোখ জানে চোখের কত রং।
বাহ, সুন্দর লাইন তো। আপনি বুঝি কবিতা লেখেন?
না, কবিতা লিখি না, পদ্য লিখি।
দারুণ বললেন।
পদ্য যারা লেখে তারা দারুণই বলে।
বিশ্বাস করি না।
একটা বিশ্বাসের জন্ম দিতে অনেকগুলো অবিশ্বাসের জন্ম দিতে হয়।
আপনার নামটা কিন্তু জানা হলো না।
Same to you.
Adhara.
Sadhan.
Sadhan, এবার চলুন বাইরে যাওয়া যাক। আকাশের অস্থিরতা কমে গেছে।
এখনো কিন্তু দু এক ফোঁটা বৃষ্টি।
সব কি আর একসাথে আশা করা ঠিক? সাধন, আপনি কোন দিকে যাবেন?
আমি বামপন্থী, আপনি?
স্বভাবত বলতে হয় আমি ডানপন্থী।
পৃথিবী গোল, ডিমের মতন। আচ্ছা বলুন তো, ডিম কি গোল?
আচ্ছা, ডানপন্থী বামপন্থীর সাথে ডিমের কি সম্পর্ক?
আছে, ডিমের মতন গোল হয় তাহলে আপনার সাথে আবার দেখা হবে।
কাল এখানে আসবেন কি?
যদি পদ্য লিখতে না বসি।
শুনুন, পদ্য শুনবার জন্য কিন্তু একজন শ্রোতা চাই।
বিশ্বাস করি, আবার এও বিশ্বাস করি একজন শ্রোতার কাছে কবির দৃষ্টি ঝাপসা হলেও কবির কাছে তা হয় না।
আপনার কথাতে পদ্য ছাড়া আর কিছুই খেলে না বুঝি? শুনুন, কবিতা শুনতে ভালো লাগে।
ভালো লাগে? দেখুন, ভালো লাগা আর ভালোবাসা মনোবিজ্ঞানের পাতা, এফোর ওফোর, শুধু ওই প্রকার আসা যাওয়া।
সত্যিই আপনি একা?
আমি একাই। তাহলে বিদায় ডানপন্থী।
কাল দেখা হবে বামপন্থী।
এভাবে সাধনের সাথে অধরার প্রথম দেখা, প্রথম কথা, তারপর অনেকটা দিন বহমান, আপনি থেকে তুমিতে, তুমি থেকে অনেক গহীনে।
সবাইকে ধন্যবাদ।